ওকে গাইস, সো আজকের এই ভিডিওতে আমরা শিখব আসলে সি রেটিংটা কি। আপনারা কিন্তু এখন পর্যন্ত ইউটিউবে অনেক লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে ভিডিও দেখেছেন, কিন্তু তারা সবসময় আলোচনা করে যে ব্যাটারির এমএইচ কত, এমএইচ যত বেশি হবে ব্যাটারির লোড তত বেশি নিতে পারবে, বা এমএইচ যত বেশি হবে ব্যাটারির ডিসচার্জ রেটিং তত বেশি হবে, এরকমটাই আপনারা এতদিন পর্যন্ত দেখে আসছেন। তবে এখানে একটা ভুল ধারণা আছে, এমএইচ যত বেশি হবে ব্যাটারির লোড তত বেশি নিতে পারবে, এইটা আসলে ভুল ধারণা। কেননা ব্যাটারির মধ্যে কিন্তু C-রেটিং নামক একটা অপশন থাকে, যেটা হচ্ছে ব্যাটারি কত সি এটার উপরে ডিপেন্ডেন্ট। ধরেন যে এটা হচ্ছে একুশ সাতশো একটা ব্যাটারি, আর এটার এমএইচ হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ বা পাঁচ হাজার মিলি অ্যাম্প আওয়ার। ওকে, তো এটা হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্প আওয়ার ফাইভ সি রেটিংয়ের একটা ব্যাটারি। এটা হচ্ছে এই ব্যাটারির মধ্যে সর্বোচ্চ ভালো মানের বা আপনি এ গ্রেডের ব্যাটারি বলতে পারেন। এটার মধ্যে কিন্তু আরও সি রেটিংও আছে, তেরো, চোদ্দো, বিশ C-রেটিং পর্যন্ত আছে। যাই হোক, আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ফাইভ সি রেটিংয়ের। তো সি রেটিংটা আসলে কি? সি রেটিংটা আমি আপনাদের বুঝাই। ধরেন যে এটা হচ্ছে ভার্সন ফাইভ পয়েন্ট ডি একটা ভেপ, যেটা আমরা সেল করি আটশো পঞ্চাশ টাকা করে। তো এইটাতে কিন্তু আমরা দুইটা কয়েল ব্যবহার করতে পারি, চাইলেই দুইটা কয়েল ব্যবহার করতে পারি। এখানে কিন্তু প্রত্যেকটা কয়েল বা একটা কয়েল সর্বোচ্চ সাত এম্পিয়ার পর্যন্ত কনজিউম করে। তো এই ব্যাটারিটা হচ্ছে পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি, আর এই যে আঠারোশো ছয়শো পঞ্চাশ লিথিয়াম আয়ন ব্যাটারিটা, এটা হচ্ছে দুই হাজার মিলি অ্যাম্প আওয়ার বা দুই এম্পিয়ারের একটা ব্যাটারি। তো দুই এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে আমরা যদি সাত এম্পিয়ারের একটা লোড চালাইতে চাই, তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে বা এটা গরম হবে। ওকে, তো ব্যাটারির লং ভিজিবিলিটিটা খুবই কমে যাবে। তো এখানে সি রেটিংটা কাজে আসে। সি রেটিংটা কীভাবে কাজে আসে? এখানে যেটা দেখতে পাচ্ছেন আঠারোশো ছয়শো পঞ্চাশ দুই হাজার এমএইচ এর লিথিয়াম আয়ন একটি ব্যাটারি। তো এইটা হচ্ছে থ্রি সি রেটিংয়ের ব্যাটারি। থ্রি সি রেটিংটা মানে কি? C-রেটিং হচ্ছে এটা যদি দুই হাজার এমএইচের একটি ব্যাটারি হয়, তাহলে সে তার ক্ষমতা বা তার ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা থেকে সে প্রায় তিন গুণ বেশি কারেন্টের লোড সহ্য করতে পারবে। যদি আমি আপনাদের এক্সাম্পল বোঝাই, এটা যদি একটা সাত এম্পিয়ারের কয়েল হয়ে থাকে, তাহলে আমরা এখানে দুই এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করতেছি, কিন্তু থ্রি সি রেটিংয়ের। থ্রি সি রেটিং মানে তিন তিন গুণ বেশি কারেন্ট সে কনজিউম করতে পারবে বা ছয় এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে এই ব্যাটারিটা। তো এই ব্যাটারিটা যদি ছয় এম্পিয়ার লোড নিতে পারে, তাহলে আমাদের সাত এম্পিয়ারের একটা কয়েল কোনো প্রবলেমই করতে পারবে না এই ব্যাটারিটার। এখন আরেকটা বিষয় আমি আপনাদের বুঝাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন নীল কালার একটা ব্যাটারি, এটা এটা হচ্ছে সাধারণ ব্যাটারি। আমাদের বাংলাদেশে যেসব ব্যাটারিগুলো পাওয়া যায়, ল্যাপটপের ব্যাটারি বলেন বা এলইডি লাইটের মধ্যে যে ব্যাটারিগুলো ইউজ করা হয়, এই ব্যাটারি বলতে পারেন। তো এই ব্যাটারিটা এবং থ্রি সি রেটিংয়ের ব্যাটারিটার মধ্যে তফাৎ কী? এটা হচ্ছে ওয়ান সি বা zero point five milli C রেটিংয়ের একটা ব্যাটারি। তো এটা ধরেন যে ওয়ান সি রেটিংয়ের একটা ব্যাটারি এলইডি লাইটের, আর এটা হচ্ছে আমরা ভেবে যে ব্যাটারিটা ইউজ করি ওইটা থ্রি সি রেটিংয়ের। তো ওয়ান সি এবং থ্রি সি রেটিংয়ের তফাৎ হচ্ছে, এটা সর্বোচ্চ দুই এম্পিয়ার লোড নিতে পারবে, আর এটা সর্বোচ্চ ছয় এম্পিয়ার লোড নিতে পারবে। থ্রি সি মানে তিন গুণ বেশি লোড নিতে পারবে, এটা দুই হাজার এমএচের একটা ব্যাটারি। আর ওয়ান সি মানে এক গুণ, মানে এটা যদি দুই হাজার এমএচের ব্যাটারি হয় তাহলে এটা দুই হাজার এমএচই লোড নিতে পারবে বা দুই এম্পিয়ারের লোড নিতে পারবে। তো এইরকম যদি একটা ব্যাটারি আমরা ভার্সন ফাইভ পয়েন্ট ডিতে লাগাই, তাহলে এই ব্যাটারিটার মধ্যে যদি সাত এম্পিয়ার আমরা লোড দিই তাহলে কিন্তু এই ব্যাটারিটা কখনোই লোড নিতে পারবে না, এটার ভিতরের যে কানেকশন আছে ওগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে বা ইন্টারনাল রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যাবে। আর এইটাতে যদি আমরা সাত এম্পিয়ার লোড দিই তাহলে কিন্তু আমাদের এই ব্যাটারির কোনো প্রবলেমই হবে না, হাই ক্লাউডে আমরা কয়েলটাকে হিট করতে পারবো, সর্বোচ্চ টেম্পারেচারে হিট করতে পারবো। তো এইটা হচ্ছে সি রেটিংয়ের তফাৎ। আর এখানে দেখতে পাচ্ছেন ফাইভ সি রেটিংয়ের পাঁচ হাজার এমএচের যে ব্যাটারিটা, পাঁচ হাজার মিলিয়ন পাওয়ারের একটা ব্যাটারি বা পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি, একুশ সাতশো ব্যাটারি, এই মডেলের ব্যাটারি কিন্তু সর্বোচ্চ পরিমাণে হাই ডিসচার্জ রেটিং থাকে। এটা হচ্ছে ফাইভ সি রেটিং, প্রায় এই ব্যাটারিটা থেকে পাঁচ গুণ বেশি লোড আমরা বহন করতে পারবো। এটা হচ্ছে পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি ফাইভ সি রেটিংয়ের, মানে পাঁচ গুণ বেশি লোড আমরা এটাতে দিতে পারবো। পাঁচ গুণ লোড যদি আপনি হিসাব করেন, এটা থেকে আমরা প্রায় পঁচিশ এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবো। অথবা আমরা এটাতে আমাদের একটা কয়েল যদি সাত এম্পিয়ার হয়, সাত সাত চোদ্দো, চোদ্দো চোদ্দো আঠাশ এম্পিয়ার, আমরা চারটা কয়েল একটা ব্যাটারিতে আমরা ইউজ করতে পারবো। মানে এই ব্যাটারিটা প্রায় পঁচিশ এম্পিয়ার লোড নিতে পারবে, মানে সেম টাইমে সেম টাইমে পঁচিশ এম্পিয়ার লোড নিতে পারবে। আর এই ব্যাটারিতে যদি থ্রি সি রেটিংয়ের আঠারোশো ছয়শো পঞ্চাশ দুই হাজার এমএচের ব্যাটারিতে যদি পঁচিশ এম্পিয়ার লোড দেয়, ব্যাটারিটা সরাসরি নষ্ট হয়ে যাবে। আর এইটাতে যদি পঁচিশ এম্পিয়ার লোড দিই তাহলে তো এটা তো পাওয়াই যাবে না। যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশে পাওয়া যায় যেসব ল্যাপটপের ব্যাটারি বা আপনার এলইডি লাইটের ব্যাটারি বা নতুন ব্যাটারিগুলো যেগুলো পাওয়া যায় বাজারে, ওইসব ব্যাটারিগুলো, এগুলো ওয়ান সি রেটিংয়ের বা ওয়ান সি থেকে কিছুটা কম এরকম রেটিং থাকে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা এ গ্রেডের একটা ব্যাটারি। তো এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের একুশ সাতশো একটা ব্যাটারি, নতুন ব্যাটারি। তো এই ব্যাটারিটার রেটিং হচ্ছে ফাইভ সি, মানে এটাতে আমরা পঁচিশ এম্পিয়ার লোড দিতে পারবো। আর এইটাতে হচ্ছে, এটা হচ্ছে থ্রি সি রেটিংয়ের আঠারোশো ছশো পঞ্চাশ দুই হাজার এমএচের ব্যাটারি, এটার মধ্যে আমরা প্রায় ছয় এম্পিয়ার পর্যন্ত লোড দিতে পারবো। যাই হোক, তো আমরা এরকম দুইটা ব্যাটারি ইউজ করি আমাদের ভার্সন ফাইভ পয়েন্ট ডিতে, যাতে করে চোদ্দো এম্পিয়ার লোড নিতে পারে আমাদের দুইটা কয়েল ইউজ করলে। তো সচরাচর একটা কয়েল ইউজ করা হয়, দুইটা কয়েল ইউজ করতে আমরা নিষেধ করি সবসময়, যাতে করে আমাদের বডির একটা সেফটি লাগে, যেহেতু এটা প্লাস্টিক বডি। এরপর আমরা থ্রি ডি ভেপের মধ্যে কিন্তু এখন এই ব্যাটারিটা ইউজ করে থাকি, যাতে করে আমাদের একটা কয়েলের লোড ইজিলি নিতে পারে। তো আশা করি আপনারা সি রেটিংয়ের বিষয়টা বুঝতে পেরেছেন। ইজিলি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, এত সহজভাবে হয়তো বা আপনাদের কেউ বোঝায় না। বাংলাদেশে যারা যারা এইসব লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে কাজ করে তারা কিন্তু কখনোই আপনাদের সি রেটিংয়ের বিষয়টা বোঝায় বলে না। আপনারা কিন্তু অনেকে এই ভাষাটা হয়তো বা শুনেছেন যে লো ডিসচার্জ রেটিং ব্যাটারি আর হচ্ছে হাই ডিসচার্জ রেটিং ব্যাটারি। তো এই দুইটা তফাৎ হচ্ছে সি রেটিংয়ের উপরে। তো এটা হচ্ছে ফাইভ সি রেটিংয়ের ব্যাটারি, এটা হচ্ছে ওয়ান সি রেটিংয়ের ব্যাটারি। তো one C rating one ampere load নিতে পারবে, ফাইভ সি রেটিং পাঁচ এম্পিয়ার লোড নিতে পারবে। মানে আমি যদি সহজভাবে সহজ ভাষায় বুঝাতে চাই। যাই হোক, এই হলো সি রেটিংয়ের তফাৎ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা এই বিষয়গুলো কেন আপনাদের বুঝাইলাম, এখানে যে দুটো ব্যাটারি দেখতে পাচ্ছেন একুশ সাতশো ব্যাটারি, এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আমরা এই একটা ভেপ মেক করব, যেটাতে প্রায় পঞ্চাশ এম্পিয়ার লোড নিতে পারবে। প্রায় আমরা চাইলে আটটা কয়েল ব্যবহার করতে পারবো, তবে আমরা ওইখানে চারটা কয়েল ইউজ করে হাই ক্লাউডের ওয়ার্ল্ডের মোস্ট সবচেয়ে বেশি ক্লাউডের ভেপ বানাবো ইনশাল্লাহ। সো আমাদের চ্যানেলে ফোকাস রাখবেন, খুব দ্রুতই ভিডিও আসবে। আর এইসব ইনফরমেটিভ ভিডিও আপনারা যদি পাইতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা ভেপ অনেকগুলো বানিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। তবে ভার্সন ফাইভ পয়েন্ট ডি এর সাথে মিলিয়ে আমরা কিন্তু থ্রি সি রেটিংয়ের ব্যাটারিটা ইউজ করি। এখানে আরও বেশি রেটিংয়ের ব্যাটারি ইউজ করলে শুধুই লস প্রজেক্ট হবে, কেননা আমাদের এত লোড থাকবে না। Three C rating is the best একটা সলিউশন আর কি এই ভেপটার জন্য। আর এটা হচ্ছে অনেক মোটা একটা ব্যাটারি, এই ব্যাটারি আর এই ব্যাটারির মধ্যে অনেকটাই তফাৎ আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু কখনোই একরকম হবে না, ছোট বড় আছে। সো এগুলো আমরা চাইলেও ভার্সন ফাইভে ইউজ করতে পারবো না। আর এগুলোর দামের তফাৎ যদি আমরা বলতে যাই প্রায় ডাবল বলতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা করে আমি সেল করি, আর আমার কেনা পরে কত এটা তার আমি বলবো না, তবে এটা আমি সেল করি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তার মানে দুইটার প্রাইসের মধ্যে অনেকটা বড় তফাৎ আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফাইভ সি রেটিং, এটা থ্রি সি রেটিংয়ের তফাৎ থাকবে, এটা স্বাভাবিক। যাই হোক, চ্যানেলে ফোকাস রাখবেন, আর অনেক নিত্য নতুন ভিডিও আসবে, তো ওইখানে আপনারা অনেক ইনফরমেটিভ ভিডিও পাবেন। আর খুব দ্রুতই আমরা ভিডিওটা আপলোড করব, এটা দিয়ে ভেপ বানাবো এই ব্যাটারিগুলো দিয়ে, এই জন্য আনাই হয়েছে, দুইটা ব্যাটারি আনছি আমি। আর আপনাদের কারো যদি লাগে তাহলে আর অনেক ব্যাটারি আনবো ইনশাল্লাহ। তো কারো যদি ভেপ বা ভেপের পার্টস যে কোনো কিছু লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্কের ক্লিক পেয়ে যাবেন, মানে ক্লিক করে সরাসরি লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ওইখানে অর্ডার করতে পারেন। যাই হোক, সো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি লাগে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। এইসব সি রেটিংয়ের বিষয়টা কিন্তু কেউ আপনাদের সাথে শেয়ার করে না। সো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম গাইজ, আল্লাহ হাফিজ।